সিম্পলের ভিতরে অসম্ভব সুন্দর একটা কেক ডেকোরেশন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে করে দেখাবো পান্দান ফ্লেভারের একটা কেক ডেকোরেশন। যারা ড্রিপিং দিতে পারেন না গানাশ দিয়ে, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এতে করে অনেক কিছু শিখতে পারবেন আশা করি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই আপনারা দেখলেন আমি একটা পান্দান ফ্লেভারের কেক ক্রাম কোটিং করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ফ্রিজিং করে নিয়েছি। এতে করে কেকটা অনেক সুন্দরভাবে সেট হয়ে গেছে। তারপর একটা ওয়ান এম নজল দিয়ে আমি কেকের উপরে এবং সাইডে সুন্দর করে সমান তালে ক্রিমটা লাগিয়ে নিয়েছি। তারপর প্যালেট নাইফের সাহায্যে উপরটাকে একটু নাড়াচাড়া করে সমান করে নিয়েছি। তারপর সাইড থেকে একইভাবে নাড়াচাড়া করে সমান করে নিয়েছি। পুরোটা কেক জুড়েই সমান করে সেট করে নেওয়ার পর আমি লাস্ট একটা ফিনিশিং দিচ্ছি। খুবই আলতো হাতে এই ফিনিশিংটা দিতে হবে, একটু জোরে পড়লে কিন্তু ক্রিমটা উঠে আসার সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই এ পর্যায়ে একটু আলতো হাতে ফিনিশিংটা দিয়ে নেবেন। এই তো কথা বলতে বলতে আমার ফিনিশিং হয়ে গেছে। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য নর্মাল ফ্রিজে আমি একটু রেখে দেবো সেট হওয়ার জন্য, কারণ এখানে আমি গানাশ অ্যাড করবো। এই যে আমি নিয়ে আসলাম, এখানে আমি পান্দান ফ্লেভারের একটা গানাশ তৈরি করে নিয়েছি। কি কি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, অবশ্যই একবার পড়ে নেবেন। আর এ পর্যায়ে আপনাদেরকে একটা টিপস দিই, অবশ্যই গানাশটা একটু গাঢ় করার চেষ্টা করবেন, এতে করে ড্রিপিংগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়। আর অবশ্যই একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু দলা পেকে থাকার ভয় থাকবে না, অথবা কোনো লাম্পস থেকে থাকলে কিন্তু এই ছাঁকনির ভিতরে আটকে যাবে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এ পর্যায়ে দেখুন গানাশটা দেওয়ার পর তাড়াহুড়া করলে কিন্তু ড্রিপিংগুলো অনেক মোটা মোটা পড়বে, দেখতে একেবারেই ভালো লাগবে না। এর জন্য আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন, একটু একটু করে দেওয়ার চেষ্টা করবেন। আর সাইড যখন সাইড থেকে ড্রিপিংগুলো দিবেন তখন তো আরও আস্তে দিতে হবে। এই ড্রিপিংগুলো যতটা আস্তে আস্তে দিবেন ততই সুন্দর হবে। গানাশটা দেওয়ার সময় অবশ্যই একটু ধৈর্য সহকারে গানাশটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ড্রিপিংগুলো অনেক সুন্দর হয়। আর যখনই গানাশ ব্যবহার করবেন গানাশটা যেন ঠান্ডা অবস্থায় থাকে, বেশি গরম অবস্থায় গানাশ ব্যবহার করলে কিন্তু কেকের ক্রিম গলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কারণ আমরা সবাই জানি যতক্ষণ ঠান্ডা থাকে কেকের ক্রিম ততক্ষণই কিন্তু স্টিফ থাকে, গরম হলেই কিন্তু গলে যায়। এই যে দেখুন, যখনই সাইড থেকে ড্রিপিংগুলো দিবেন তখন আস্তে আস্তে দিবেন, আর প্যালেট নাইফটা দিয়ে ড্রিপিংগুলো দেওয়ার সাথে সাথে প্যালেট নাইফটা সরিয়ে নেবেন। আর অতিরিক্ত উপরের মধ্যে যে গানাশটা থাকবে এটাকেও আপনারা সাথে সাথে সরিয়ে নেবেন, না হয় কিন্তু ড্রিপিং এর উপর অতিরিক্ত গানাশ পরে ড্রিপিংগুলো অনেক মোটা মোটা হয়ে যাবে, অনেক ভারী ভারী হয়ে যাবে, আর ড্রিপিংগুলো দেখতে একেবারেই ভালো লাগবে না। আশা করি প্রতিটা টিপস এন্ড ট্রিক্স আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমার প্রত্যেকটা কেকের ডেকোরেশন ভিডিওর মধ্যে আমি কেকের রেসিপি সহকারে শেয়ার করি আপনাদের সাথে, কিন্তু এইবার আমি শুধু ডেকোরেশন ভিডিও শেয়ার করেছি। যারা কেক বানাতে পারেন তারা তো পারেনি, আর যারা না পারেন তারা অবশ্যই একটু কষ্ট করে আমার চ্যানেলে অনেকগুলা কেকের রেসিপি দেওয়া আছে, ডেকোরেশন ভিডিওর সাথে কেকের রেসিপি দেওয়া আছে, শুধু কেকের রেসিপিও দেওয়া আছে। যে যেটা পছন্দ করেন একটু কাইন্ডলি চ্যানেলের মধ্যে ঘাটাঘাটি করে দেখে নেবেন, অথবা ডিসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবেন, আমি লিঙ্কটা দিয়ে রাখবো। পুরোটা কেকের মধ্যে যখন আপনাদের ড্রিপিং দেওয়া শেষ হয়ে যাবে একটু সাইড থেকে ঘুরে ঘুরে দেখে নেবেন কোন জায়গাটার মধ্যে ড্রিপিং পড়ে নাই, তাহলে ওই জায়গাটার মধ্যে একটু প্যালেট নাইফ দিয়ে এক ফোঁটা দিয়ে দিবেন, এতে করে কিন্তু ড্রিপিংটা সুন্দরভাবে পড়ে যাবে। গানাশ দেওয়া শেষ হয়ে গেলে অবশ্যই দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্য।
এখন দেখুন, আমি কেকটা ডেকোরেশন শুরু করার আগেই কিছু টপার হোয়াইট চকলেট মেল্ট করে সিলিকন মোল্ডের মধ্যে দিয়ে কিছু টপার বানিয়ে নিয়েছি। এগুলো আমি কেক ডেকোরেশন করার সময় ইউজ করব। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের টপার এখানে ইউজ করতে পারেন। আর এই টপারগুলো বাইর করার সময় তাড়াহুড়া করলে চলবে না, একটু আস্তে আস্তে সাবধানতা অবলম্বন করে বাইর করে নেবেন, না হয় কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই যে দেখুন, আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি টপারগুলা বসিয়ে দিব আমার মন মতো। এখানে আপনারা চাইলে আপনারা যে কোনো ডিজাইনে করে নিতে পারেন। আমি টপারগুলা একটার সামনে একটা বসিয়ে দিব একটু তেড়া করে। একটা বসানোর পর এটার সামনে আরেকটা বসিয়ে দিব একটু তেড়া করে। এভাবেই কিন্তু একে একে সবগুলা টপার আমি বসিয়ে নিব। যারা নতুন আছেন তারা একটু খেয়াল করলেই কিন্তু কিভাবে বসাচ্ছি এটা বুঝে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, কথা বলতে বলতে একে একে সবগুলা টপারই আমার বসানো হয়ে গেছে। এখন আমি এখানে ইউজ করব একটা প্রজাপতি দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি এখানে এডিবেল ফ্লাওয়ার ইউজ করব। আপনারা চাইলে কিন্তু ক্রিম দিয়েও এখানে ফ্লাওয়ার বানিয়ে দিতে পারেন। যেহেতু আমি আজকের কেকটা খুবই সহজ আর সিম্পলভাবে করার চেষ্টা করেছি, তাই আমি এখানে এডিবেল ফ্লাওয়ারগুলাই বসানোর চেষ্টা করেছি যাতে নতুনদের কোনো সমস্যা না হয় কেক ডেকোরেশন করতে। এই যে দেখুন কতটা সুন্দর লাগতেছে। এখানে আমি কিছুটা এডিবেল টপার বসিয়ে দিয়েছি, যেগুলা ইজিলি আপনারা সুপারমার্কেটে পেয়ে যাবেন। আর কিছুটা প্রজাপতি আমি কেকের উপরে দিয়ে দিলাম আমার পছন্দ অনুযায়ী। এই কেকটা আমি যেভাবে ডেকোরেশন করেছি, আপনারা যে হুবহুব করতে হবে এমন কোনো কথা নেই। আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু কম বেশি সবকিছু করে নিতে পারবেন আপনাদের মন মতো। কথা বলতে বলতে আমি এখানে কিছুটা সুগার বল অ্যাড করে দিয়েছি, ছোট গোল্ডেন কালারের। এই সুগার বলগুলা যদি আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা ইউজ করতে পারেন, আর যাদের হাতের কাছে অ্যাভেলেবেল নেই তারা কিন্তু চাইলে এভাবেও কেকটা পরিবেশন করতে পারেন। এতে করে কেকের টেস্টের কোনো হেরফের হবে না ইনশাল্লাহ। লম্বাগুলা হচ্ছে বুলেট সুগার বল, এগুলা সুপার মার্কেটে ইজিলি বললে আপনাদেরকে দিয়ে দিবে। কেকটা আজকে কেকটা আমি ডেকোরেশন করেছি খুবই সিম্পলভাবে, আশা করি আপনাদের ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তীতে কোন ধরনের কেকের রেসিপি বা কোন ধরনের ভিডিও আপনারা আমার কাছে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখে আসতেছেন ধৈর্য সহকারে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা নতুন নতুন ফ্লেভারের কেক ট্রাই করতে পছন্দ করেন তাদেরকে আমি সাজেস্ট করব, প্লিজ প্লিজ অবশ্যই পান্দান ফ্লেভারের কেকটা একবার হলেও ট্রাই করে দেখবেন। ট্রাস্ট মি, এটা আপনার কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। একবার খেলে মুখে লেগে থাকবে, যাকেই খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে, বারবার আপনার কাছে এই পান্দান ফ্লেভারের কেকটাই চাইবে ইনশাল্লাহ। যারা নতুন বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে এই কেকগুলা ডেকোরেশন করে ইজিলি সেল করতে পারেন। আর এই সিম্পল কেক ডেকোরেশনগুলো কিন্তু মানুষ অনেক পছন্দ করে। যে কোনো অকেশনে ডাইনিং টেবিলে যদি এরকম একটা কেক থাকে, ডাইনিং টেবিলের লুকই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।